Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা বসে গেছি, এক কাপ গরম গরম চা, সাথে নিয়ে নিয়েছি রুটি। তো আমি আর ভাই খাবো বলে দু কাপ চা আছে, চলো খেয়ে নিই। আর আজকের ব্লগটা কিন্তু ভীষণই ভালো হতে চলেছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে রেডি হয়ে যাব, চলে যাব আজকে মাসির বাড়িতে। আর আমরা চা খাচ্ছি, মা কিন্তু ভাত বসিয়ে দিয়েছে, কারণ কি বাপির জন্য আজকে রান্না করে রেখেই যাবে। আর আমরাও ভাবছি একটু গরম গরম সেদ্ধ ভাত খেয়ে নেবো, তারপরেই বেরোবো।
এখন বাজে 9টা, রেডি হয়ে নিয়েছি একেবারে। ভাইও রেডি হচ্ছে, বোনও রেডি হচ্ছে এদিকে। তোকে দেখায়নি, দেখাই না। আর হচ্ছে মা গেছে, ভাত টাত খেলাম, সেই যে বাসনপত্রগুলো পড়েছে সেগুলো মা ধুতে গেছে। ভেবেছিলাম 9টার সময় বাড়ি থেকে বেরিয়ে যাবো, কিন্তু 9টা এখনই বেজে গেছে, আর একটু লেট হবে, 9:30টার দিক করে বেরোবো। আর পিসির মেয়ে যাবে, সে তাদের বাড়ি থেকে উঠবে, তো তাকেও ফোন করে দেওয়া হয়েছে, সেও বেরিয়ে আসবে। সবাই মিলে যাব, দেখা যাক কখন পৌঁছে সেখানে। আর এই যে সোয়েটারটা পরতে বাকি আছে, যেহেতু এখন রোদ বেরিয়ে গেছে, যেহেতু 9টা বাজে, আর কিন্তু বাইরে ঠান্ডা আছে আর কি, রাস্তায় গাড়ি চললে ঠান্ডা লাগবে, সেই জন্য সোয়েটারটা পরে নেবো। তাছাড়া সোয়েটারটা মোটা, ব্যাগে রাখলে আর কি অনেকটা জায়গা নিয়ে নেবে, সেই জন্য পরে নেবো এটা। চলো।
তোমার কাছে পাকটা বলতে হবে, পরিয়ে দিবে,
হ্যাঁ, টুকটা তুই নিয়ে এসেছিস? তুই কি যাবি আমাদের সঙ্গে? হ্যাঁ, কতটুক রে,
তোমার পিসি দিয়েছে।
তোমার পিসি দিয়েছে? হ্যাঁ। খুলেটা আমি পরিয়ে দিচ্ছি, ধর। এই যে রাই চলে এসেছে, বেরিয়ে যায়।
আর প্রায় গাড়িতে ছিলাম।
আমি আগে অনেকবার এসেছি মাসির বাড়িতে, তো এইবারেও ভাবলাম যে যাই তাহলে গিয়ে ঘুরেই আসি। আমি দিদির সাথে এসেছি, মাসির মেয়ের সাথে, কিন্তু বোন আর সেইভাবে আসেনি। বোন মাত্র একবারই এসেছিলো একটা দিদির বিয়েতে। তো এই যে মন্দিরটা দেখতে চলে এসেছি, শিব মন্দিরে এসেছি একটা। এই যে শিব মন্দিরের বাইরেটাতেই আছে একটা এই কি বলে ওটাকে, ষাঁড়ের ছবি, মূর্তি করা আছে। আর এই যে শিবলিঙ্গটা আছে। আর এখানে সন্ধ্যাবেলা বলে পুরোহিত মশাই এখানে পুজোটাও দিতে এসেছিলেন। আর একটা বড় গাছ আছে এখানে, মনে হয় কার্তিক ঠাকুরগুলো আরে রেখে গেছে সম্ভবত অনেকেই, বা ঠাকুর দিয়ে মানত থাকলে পুজো দিয়ে যায়, সেই সমস্ত কিছুই আছে। আর এখানে রয়েছে একটা বড় শিবলিঙ্গ, এখানে শিবরাত্রির সময় শিব পুজো হয়। আমার মা বলছিল কি, মাও যখন এখানে এসে থাকতো মাসির বাড়িতে, তখন কিন্তু এখানেই পুজো দিত শিবরাত্রি। আর এখানে রয়েছে একটা হনুমানজির মূর্তি। এখানে প্রায় বেশিরভাগ লোকেদের বাড়িতেই কিন্তু হনুমানজির এই মূর্তিটা থাকে। আর এই যে তারপর চলে এসেছে আরও একটা বড় মন্দিরে, তো এখানেও রয়েছে একটা ষাঁড়ের মূর্তি। তারপরে রয়েছে অনেকগুলো পাথর। শোনা যায় যে একসাথে তিনটে পাথর রয়েছে, তবে তিনটে পাথরকে একসাথে কেউই কখনো চাকিয়ে দেখতে পারেনি। আমার ভাইও চাকানোর চেষ্টা করছিল, দুটো পাথর চাকাতে পেরেছিল, তিনটে পাথর একসাথে চাকাতেই পারেনি। আর এটাও কিন্তু একটা শিব মন্দির। তো এটাকে সম্ভবত এটা শ্যামেশ্বর মন্দির বলে ওরা। আর এই মন্দিরটা কিন্তু অনেকটাই বড় মন্দির চত্বরটা। আর যেরকমভাবে পুজো হয় আর কি, গুহা বা কিছু একটা বলে, সেইভাবেই কিন্তু ঠাকুরগুলো রাখা রয়েছে। এখানে দেখো শিব ঠাকুরের একটা মূর্তিও কিন্তু রয়েছে। আর এখানে পুরোহিত মশাই, যেহেতু আমরা সন্ধ্যের টাইমে গেছি, মন্দিরটা পরিষ্কার করছিল, পরিষ্কার করে আবারও সন্ধ্যারতি আরে করবে সেই জন্য। আর অনেকটাই বড় মন্দির, ঘোরার জায়গাও প্রচুর। আমি একবার দিনের বেলা এসেছিলাম, বেশ সুন্দর ছিল। আর এখন তো অন্ধকারে এসেছি, বোঝা যাচ্ছে না কিছু, তোমাদের সাথেও ভালোভাবে শেয়ার করতে পারছি না। আর এই দিকে রয়েছে একটা বড় গাছ, আর এই দিকেও তাই অনেকটা জায়গা জুড়ে রয়েছে মন্দিরটা। আর মন্দিরের পেছন দিকেও কিন্তু একটা পুকুর রয়েছে, বিশাল বড় পুকুর। এই দিক থেকে ওই প্রান্ত দেখা যায় না, প্রায় অনেকটাই বড়, যেরকম ঝিল বড় হয় সেরকমটাই বড় পুকুর আছে। আর এই গাছে কয়েকটা ফুল হয়েছিল, ছাতিম গাছ, ছাতিম ফুলগুলো কিন্তু আমরা তুলছিলাম। আর এই যে দেখো গুহার মতো রাস্তা, এখান থেকে আমরা বেরোচ্ছি, কারণ কি এইদিকে রয়েছে পুকুরটা, সেই পুকুরটাই দেখতে এসেছি, কিন্তু লাইটের ব্যবস্থা নেই আর অনেকটা অন্ধকার ছিল, সেই জন্য ভালোভাবে দেখাতে পারলাম না। তো দুটো মন্দির ঘুরে আমরা চলে এসেছিলাম এই যে ফুচকা দোকানে, দিদিদের বাজারের দিকে। আর ফুচকাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, সবাই মিলে খেয়েছিলাম আর ভীষণই ভালো ছিল খেতে। তারপর খাওয়া দাওয়া করে, আর এইদিকে দেখো ঘুগনিটাও বিক্রি হচ্ছে। আমাদের ওইদিকে ঘুগনিটা যেরকম পাতলা করে বিক্রি হয়, এটা কিন্তু বসা বসা দেখছি ঘুগনিটা গাঢ় মতো। প্রথমে ভেবেছিলাম হয়তো ঘুগনি দিয়ে ফুচকা দেবে, তারপর দেখলাম যে না, আলু দিয়ে ফুচকাটা ছিল। আর রাত্রিতে মাসি এখানে বানিয়েছিল লুচি আর মাংসর তরকারি। আর লুচিটা কিন্তু জোয়ান দিয়ে বানিয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে। আর এই যে লুচি আর মাংসটা খাচ্ছি, আর দিদি এনেছিল সাথে মিষ্টি, মিষ্টিটাও নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল সকাল সকাল বেরিয়ে যাবো দীঘার উদ্দেশ্যে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।